প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন শান্তি কেন্দ্রে চলে আসছি, Peace centre. এই শান্তি কেন্দ্রের ভিতরে এখন প্রবেশ করতেছি। আজকে আপনাদের সবচেয়ে বড় যে বিষয়টা দেখাবো, বাংলাদেশের চলচ্চিত্র নায়ক নায়িকারা এখানে আসে, এসে কিভাবে তারা শুটিং করে এবং কোন ভবনে তারা থাকে, কোন ভবনে তারা শুটিং করে এবং এখানে এত সুন্দর পরিবেশ পাবেন আপনারা, মনোমুগ্ধকর একটি পরিবেশ এখানে পাবেন। এত সুন্দর করে শুটিং পয়েন্ট এখানে গড়ে তুলছে, যেখানে যেটা দেখলে আসলে সবারই মনটা ভালো হয়ে যায়। এই যে সেই ভবন, এই ভবনে নায়ক নায়িকারা এখানে এসে থাকে। বাংলাদেশের অনেক বড় বড় চলচ্চিত্র ফিল্মের যে নায়ক নায়িকারা শুটিং করেন, সেটা এখানে এই ভবনে শুটিং করে থাকে এবং এখানে তারা এসে তারা বিভিন্ন সময় ব্যয় করে থাকে, বিভিন্ন শুটিং করে থাকে এবং নাটক যারা নাট্যকার আছে তারা এখানে এসে থাকে। প্রতি মাসেই দেখা যায় যে বেশিরভাগ সময় এই পয়েন্টটা, এই পেজ পয়েন্টেই এসে তারা শুটিং করে। এখন আপনাদেরকে একটু ভিতরে যেয়ে দেখাবো, অনেক বড় একটি জায়গা, যে জায়গাটি আপনাদের দেখলে ভালো লাগবে এবং এখানে পরিবেশ দেখলেও অনেক ভালো লাগবে। আশা করি একটু সামনে যাই, আপনাদেরকে দেখাবো কত সুন্দর ফুলের বাগানে ঢেকে রাখছে এখানে। এখানে শুটিং করে থাকে। এই যে দেখছেন সামনে অনেক সুন্দর একটি জায়গা, এখানে এখান দিয়ে প্রবেশ করে সামনে যে বিষয়টি দেখাবো আপনারা আমাদের শেষ পর্যন্ত থাকবেন। যারা যারা লাইক কমেন্টস করেন নাই তাদেরকে বিশেষ অনুরোধ করে বলবো, একটি করে লাইক কমেন্টস এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, দেখতে থাকবেন। আপনাদেরকে চমৎকার কিছু দৃশ্য দেখাবো যেটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। এবং আপনারা জানেন যে রাজা রামমোহন রায় উনি যে সংস্কৃতি, যে হিন্দু সম্প্রদায়ের যে প্রথা, সেটাকে কিভাবে, যেটাকে আমরা বলে থাকি সতীদাহ প্রথা, সেই সতীদাহ প্রথাকে সেই সতীদাহ প্রথাকে প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায় কাজ করে থাকে। এবং রাজা রামমোহন রায় সে সারা পাক ভারত উপমহাদেশে নয়, সারা পৃথিবীকে সে এই প্রথাকে বন্ধ করে। সতীদাহ প্রথা ব্রাহ্মণদের যে প্রথা ছিল, জীবিত শিশু, বিধবা, বিধবা কন্যা অথবা বিধবা মেয়ে, বিধবা যারা ছিল, এদের বিরুদ্ধে যে অন্যায় অত্যাচার করা হতো, সেই অন্যায় অত্যাচারকে বন্ধ করে রাজা রামমোহন রায় সে যে প্রথা চালু করেন, যে সংস্কৃতি চালু করেন, আমরা সেই সংস্কৃতি ধরেই এখন পর্যন্ত আছি। প্লাস আমাদের সমাজে সুন্দর একটি সমাজ ফিরিয়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাম পাশে অনেক পুরাতন, আজ থেকে পাঁচ থেকে সাতশো বছর আগের যে পুরাতন ভবন, পুরাতন বিল্ডিং, এখানে সেই সতীদাহ প্রথা কার্যক্রম করত এবং সেই সতীদাহ প্রথাকে বিলুপ্ত করে রাজা রামমোহন রায়। আমরা আজকে আপনাদেরকে আরেকটি ভবন দেখাচ্ছি, যেটা যেটা রাজা রামমোহন রায় উনি নিজেই সংস্কার করছিল এবং যার জন্য এটাকে রাম মন্দির বললেও আপনারা বলতে পারেন। এটার নাম প্রকৃতই রাম মন্দির। সেই পুরাতন পাঁচ থেকে সাতশো বছর আগের রাম মন্দির, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরের থেকেই দেখা যাচ্ছে। আমরা ভিতরেও যাব এবং দেখব, অনেক কারুকার্য আছে এখানে, অনেক কারুকার্য করা আছে, যেটাকে অনেক ভালো লাগবে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন একটার পরে একটা কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইটের মাধ্যম মধ্যে কারুকার্য করে রাখছে। এই সেই পুরাতন ভবন, যেটা আপনারা বলতে পারেন ষোলোশো সালের যে রাজাদের যে ভবন ছিল সেই ভবন। আজকে আমরা এখন এই ভবনের ভিতরে ঢুকবো, ঢুকে দেখব যাদই কত সুন্দর কারুকার্য এবং গেটে প্রবেশ করব। এখানে সরকার গেট এবং সংস্কার করছে, এটি জাদুঘরে রূপান্তরিত করে জাদুঘরের এরিয়া তাদের সম্পদ বলে দাবি করে তারা নিজস্ব নিজস্ব নিরাপত্তার মাধ্যমে এটি সংরক্ষণ করছেন। এবং এই গেটে ঢুকবো, ঢুকে আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো, আরও সুন্দরভাবে দেখাবো কত সুন্দর একটি দৃশ্য, কত সুন্দর এই ভবন। এবং পিছনে যে ভবনটি আপনাদেরকে দেখাইছি, যে দেখাতে পারছি যে এখানে সতীদাহ প্রথা কার্যক্রম করা হতো। জীবিত নারী, বিধবা নারী, বিধ মানে বাচ্চা শিশু থেকে শুরু করে কেউ মাপ পায় নাই তাদের হাত থেকে। সবাইকে এই ভবনে আসতে হয়েছে, সবাইকে এই ভবনেই তাদের সতীদাহ প্রথা কার্যক্রম করছে। বিদায়ী এখানে জাদুঘরে রূপান্তরিত করে জাদুঘরের সম্পদ বলে দাবি করে রাখা হয়েছে। এখানে একটি সাইনবোর্ডও দিয়ে রাখছে গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট যে জাদুঘরের সম্পদ বলে তারা দাবি করছেন। এখানে অনেক ট্যুরিস্ট এসে থাকে, অনেক জায়গার থেকে, অনেক দূর দূরান্ত থেকে ট্যুরিস্ট আসে। আমি এখন অলরেডি ঢুকে পড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে একটি বিল্ডিং, সেই বিল্ডিংয়ে এখন যদিও ভেঙে গেছে, সেই বিল্ডিংয়ে অনেকটা মানে পুরাতন হয়ে গেছে। আর সামনের যে ভবনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কারুকার্য করা, আপনাদেরকে একটার পর একটা দেখাবো। প্রত্যেকটা ইটেই যেন কত সুন্দর কারুকার্য করে সেই উপর চূড়া পর্যন্ত কারুকার্য করা, আপনারা এখনও দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর লাগছে এই কারুকার্য দেখে। এখানে বিভিন্ন রাজাদের বিভিন্ন ছবি, বিভিন্ন কারুকার্য চারুকলার মাধ্যমে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে, যেটা নতুন যখন ছিল তখন ঝিকঝিক ঝিকঝিক করতো, আর সেই দৃশ্য এখনও দেখতে পাচ্ছেন। কত দৃশ্য আপনাদেরকে কত সুন্দরভাবে দেখাইতে পারছি। আশা করি আপনারা আমাদের ভিডিওটি যারা দেখছেন, যারা লাইক কমেন্টস করেন নাই, তারা এখনই একটি লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই শান্তি কেন্দ্রে, এই পেজ সেন্টারে অনেক নায়ক নায়িকারা, অনেক নামি দামি যারা সর্বোচ্চ মানের নায়ক নায়িকা আছেন, তারা এস আসে এখানে ভ্রমণ করে এবং এখানে শুটিং করে থাকে, আপনারা জানেন। প্লাস আপনারাও আসবেন যারা আমাদের ভিডিও দেখছেন, এবং আপনারা এখানে অনেক সুব্যবস্থা রয়েছে, এখানে রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টে এসে থাকতে পারবেন। প্লাস আমাদের যে দৃশ্য, এই দৃশ্য দেখে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন আপনাদের সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি সেই সতীদাহ প্রথার ভবনটি ছিল, যাক এখন শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস, একটি ফলো দিয়ে আমাদেরকে সাথেই থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।